আমরা যারা নামাজ পড়ি কারোর অনুসরণ অনুকরণ ব্যতীত নামাজ শিখি নাই, বরং যে কোনো একজন অনুসরণ অনুকরণ এইভাবে দাঁড়াতে হবে, এইভাবে রুকু করতে হবে, এইভাবে সাজদা করতে হবে। একজন অনুসরণ করতে করতে আমি নামাজ শিখিয়া ফেলাইছি, রোজা শিখছি, আমি দিন শিখছি কোন একজনের অনুকরণের মাধ্যমে। এখন কেউ যদি বলে কোরআন ও হাদিসের বাইরে কারো অনুসরণ করা যাবে না, তাহলে আপনার নামাজ পড়বেন কিভাবে? উযু শিখবেন কিভাবে? অনুসরণ দরকার আছে কি নাই? কিন্তু কতক্ষণ? প্রশ্ন এখানে, অনুসরণ তো করতেই হবে। কার অনুসরণ করব এবং কতটুকু অনুসরণ করব, প্রশ্ন এখানে। অনুসরণ করা তো অবৈধ না। দুনিয়ার গোটা দুনিয়ার কেউ অনুসরণ ব্যতীত চলতে পারে না। বোকা, দুনিয়ার মধ্যে এমন এক ব্যক্তি নাই যে সূরা ফাতিহা কোরআন ও হাদিস পড়িয়া পড়িয়া শিখছে। আমাকে দেখাতে পারবেন? দুনিয়ার মধ্যে একজন লোক তাজবিদের কেতাব পড়িয়া সূরা ফাতিহা শুদ্ধ করছে, একজন লোক দেখায় দেন তো আমাকে। হ্যাঁ, দেখাতে পারবেন? তাহলে সূরা ফাতিহা শিখতে গেলেও তাও অনুসরণ করতে হয়। গোটা দুনিয়ার মধ্যে আলিফ, আপনি কিতাব দেখিয়া লেখা শিখেন নাই, বরং একজনের অনুসরণ করিয়া আপনি আলিফ শিখছেন, বাও একজন অনুসরণ দিয়া শিখছেন। অনুসরণ ব্যতীত কোন দুনিয়ার মানুষ আলিফও শিখতে পারে নাই, বাও শিখতে পারে নাই, তাও শিখতে পারে নাই। এইটার নাম বুখারী, এইটার নাম মুসলিম, এইটার নাম আবু দাউদ, এইটার নাম তিরমিজি, এইটার নাম কোরআন। প্রথম দুনিয়াতে আমি অনুসরণ মাধ্যমে শিখছি, এইটা আমার বাবা, এইটা আমার মা, এইটা আমার চাচা। আমি কেতাব এবং হাদিস পড়িয়া শিখি নাই, বরং একজনের অনুসরণ অনুকরণের মাধ্যমে শিখছি। এইটা আসমান, এইটা তারকা, এইটা সূর্য, এইটা চন্দ্র, এইটা মানুষ, এইটা গরু। কেউ দুনিয়ার কেতাব পড়িয়া প্রথম শেখে নাই, বর্ধন একজন অনুসরণ অনুকরণ করিয়াই শিখছে। অনুসরণ ছাড়া গোটা দুনিয়ার মানুষ চলতে পারে না। এখন প্রশ্ন হলো কতটুকু অনুসরণ করা জায়েজ আর কতটুকু জায়েজ না, প্রশ্ন এখানে। কথা ঠিক না? জিজ্ঞাসা করবো কার কাছে? আল্লাহ পাক বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যারা আহলে জিকির তাদের কাছে প্রশ্ন করো যদি তুমি না জানো। লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, গুনার উপরে মুমিন কার অনুসরণ অনুকরণ করতে পারে না। তার মানে যদি গুনার আদেশ বাবাই করে আমি বাবার অনুসরণ করব না, গুনার আদেশ আমার মা করলে আমি মায়ের অনুসরণ করব না।
গুনার আদেশ আমার স্বামী করলে আমি তার ইত্তেবা করবো না, তার কথা মানবো না। গুনার আদেশ আমার উস্তাদ করলে আমি তার কথাও মানবো না। গুনার আদেশ আমার পীর করলে আমি তার কথা শুনবো না। গুনার আদেশ প্রাইম মিনিস্টার করলে আমি তার কথা শুনবো না। লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, আমি গুনার উপরে কার আদেশ মানবো না। যদি আমার দল বলে টুপি রাখা লাগবে না, আমি দলের কথা মানবো না। দল যদি বলে দাড়ি ছাটলেও হবে, দাড়ি কাটলেও হবে, আমি দলের কথা মানবো না। যদি আমার পীর বলে পর্দা লাগবে না, আমি পীরের কথা মানবো না। যদি অমুকে বলে নামাজ লাগবে না, আমি তার কথা মানবো না। যদি অমুকে বলে গুনাহ করলেও জান্নাতে যাওয়া যাবে, আমি তার কথা শুনবো না। লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, আমি তার অনুসরণ করব, তার অনুকরণ করব। তার অনুসরণ অনুকরণ করলে আমি মাওলা পর্যন্ত পৌঁছতে পারবো। যার অনুসরণ করলে আমি সুন্নাত অনুযায়ী চলতে পারবো। যার অনুসরণ করলে আমি নেকের কাজ করতে পারবো। যার অনুসরণ করলে আমি গুনাহ থেকে ফিরতে পারবো। যার অনুসরণ করলে আমার জবানের মধ্যে জিকির জারি হয়ে যাবে। যার অনুসরণ অনুকরণ করলে আমার চক্ষু বিপর্দার দিকে যাবে না, হারামের দিকে যাবে না। যার অনুসরণ অনুকরণ করলে আমার কানের মধ্যে গানের আওয়াজ ঢুকবে না। যার অনুসরণ অনুকরণ করলে আমার জবানের মধ্যে মিথ্যা গীবত শিকায়ত কোনোদিন আসবে না। যার অনুসরণ অনুকরণ করলে গাঁজা উঠবে না, মদ আমার জবানের মধ্যে ঢুকবে না, আমি সুদ খাবো না, আমার হাত অপকর্ম করবে না, আমার পা গুনার দিকে যাবে না, আমার কলব গুনার চিন্তা করবে না, বরং আমার জবানের মধ্যে সবসময় জিজ্ঞেস মাওলা, আমার মাওলা রে, আমার মাওলা রে। আমার চোখের মধ্যে সবসময় চেষ্টা থাকবে, খেয়াল থাকবে আমার মাওলা সূর্য কিভাবে বানাইলো, আমার মাওলা কিভাবে চন্দ্র বানাইলো, কিভাবে আসমান উঁচা করলো, আমার মাওলা কিভাবে হাওয়া চালায়, বাতাস চালায়, কিভাবে জমিন চালায়, কিভাবে পানি সৃষ্টি করছে। খুলিকা লাকুম মা ফিল আরদি জামিয়া, আমার মাওলা সব কিছু তার বান্দাদের জন্য, বান্দা খা, বান্দা সব কিছু তোদের জন্য, আসমান তোদের জন্য, সূর্য তোদের জন্য, চন্দ্র তোদের জন্য, তারকা তোদের জন্য, মাটি তোদের জন্য, বাতাস তোদের জন্য, পানি তোদের জন্য, গরু তোদের জন্য, মাছ তোদের জন্য। ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দারে, আমি তোদেরকে এত নিয়ামত দান করছি, আমার নিয়ামত করে দিয়ে হিসাব করিয়া শেষ করতে পারবি না।
এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, পর্দা মা বোনেরা, আজকে আমার মাওলাকে চিনবা না, আমার মাওলার ইবাদত করবে না। আর তুমি কি দেখো নাই মার গর্ভ থেকে কত বাচ্চা অন্ধ হয়ে আছে, চোখে দেখে না। আমার মাওলা ইচ্ছা করলে তোমাকে আমাকে অন্ধ করতে পারতো, কিন্তু করে নাই। তুমি কি দেখো নাই কত বাচ্চা মায়ের গর্ভ থেকে বোবা হয়ে আসে, কথা বলতে পারে না। আমার মাওলা তোমাকে আমাকে বোবা করতে পারতো, কিন্তু দয়া করে মায়া করে তোমাকে আমাকে মাওলায় বোবা করে নাই। তুমি কি দেখো নাই কত বাচ্চা কানে শুনে না, কত বাচ্চা হাঁটতে পারে না, চার হাত পা হাঁটে। তুমি কি দেখো নাই কত বাচ্চা বিকলাঙ্গ অ্যাবনর্মাল হইয়া দুনিয়াতে আসে, দিমাগে কোনো কাজ করে না। আমার মাওলা তোমাকে আমাকে অন্ধ করতে পারতো, বোবা করতে পারতো, বিকলাঙ্গ করতে পারতো, অ্যাবনর্মাল করতে পারতো, কিন্তু না, আমার মাওলা তোমাকে ফি আহসানি তাকওয়িম, আমার মাওলা তোমাকে আমাকে এমন সুন্দর সুরত দিয়ে বানাইছে। এরপর আমার মাওলার ইবাদত করবা না, আমার মাওলার ইবাদত করবা না, জিকির করবা না, আমার মাওলার ইবাদত করার সুযোগ সময় তুমি পাবা না বান্দা। আমার মাওলাকে তুমি চেনো না। আল্লাহ বলে তুমি কেন খেয়াল করো না? যদি বাচ্চা সন্তান বারবার বাবার সাথে অন্যায় করে, বাবা ত্যায্য পুত্র করিয়া দেয়। স্ত্রী যদি স্বামীর সাথে বারবার অন্যায় করে, স্বামী তাকে তালাক দিয়া দেয়। যদি স্ত্রীর সাথে স্বামী বারবার দুর্ব্যবহার করে, স্বামী ছাড়িয়ে স্ত্রী বাপের বাড়ি চলিয়া যায়। বন্ধুর সাথে বারবার অন্যায় করলে বন্ধু বন্ধুকে ত্যাগ করিয়া দেয়। মালিকের সাথে বারবার অন্যায় করে মালিক তাকে চাকরি চ্যুত করিয়া দেয়। দলের সাথে বারবার অন্যায় করলে দল থেকে তাকে ঘেঁটি ধরিয়া বের করে দেয়। কিন্তু আমি মাওলার সাথে এত অন্যায় করলাম, কিন্তু আমার মাওলা তোমাকে আমাকে খানাও বন্ধ করলো না, বাতাসও বন্ধ করে নাই, হাওয়া বন্ধ করে নাই, পানিও বন্ধ করে নাই, রেজেকও বন্ধ করে নাই। বরং আমার মাওলা ডাক দেয়, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আয় বান্দা, ও বান্দা, তুই আর জুয়ার আসে বস না। ওরে বান্দা, তুই আর মদের কাছে যাইস না। বান্দা, তুই আর গাঁজার কাছে যাইস না। ও বান্দা, ওরে বান্দা, তুই আর পোস্ট কোয়ার্টার তুই যাইস না রে বান্দা রে। ওরে বান্দা, তুই নামাজ আর কাজা করিস না, রোজা আর ছাড়িস না। আমি মাওলাকে ছাড়ি আর কয়দিন দূরে থাকবি রে বান্দা? আমার মাওলা সব সময় ডাক দেয়, বান্দা, ও আব্দুল্লাহ, ও আব্দুল করিম, ও রহিমাকে তুই কেন দেখোস না? এই যে করোনার সময় কত মানুষের শ্বাস বন্ধ হয়ে গেছে, শ্বাস করতে পারে না। যমুনা গ্রুপের মালিক বাবু সাহেব, তোমরা পত্রিকায় দেখছো, ডাক্তারকে বলছে, ডাক্তার সাহেব শ্বাস করার ব্যবস্থা করিয়া দেন, আর স্টাম্প নিয়ে আসেন, আমার যত সম্পত্তি সব লিখিয়া দিব, একটু শ্বাস করার ব্যবস্থা করিয়া দেন। আজকে মাওলা তোমাকে আমাকে শ্বাস করার তৌফিক দান করছে, কিন্তু মাওলার শুকরিয়া নাই। কত মানুষ খাইতে পারে না, আর আমার মাওলা তোমাকে আমাকে খাওয়ার তৌফিক দিছে, কিন্তু মাওলার ইবাদত করবো না, মাওলাকে সেজদা দিবা না। দেখো, বাংলাদেশ সরকারের কিছুই আমরা ভোগ করি না, বরং বাংলাদেশ সরকার আমাদের খাজনা, ট্যাক্স, ভ্যাটের পয়সা নিয়ে কত আনন্দ ফুর্তি করে। এরপর বাংলাদেশ সরকারের হাজার হুকুম আমরা পালন করি, যদি একটা হুকুম অমান্য করি, তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে কেস দায়ের হয়ে যায়, তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়ে যায়। ওয়ারেন্টের কাগজ নিয়ে পুলিশ ঘুরতে থাকে। যখন সিআইডি ডিবির মাধ্যমে জানে যে অমুক ঘরের মধ্যে আসামি লুকানো অবস্থা আছে, পলানো অবস্থায় আছে, পুলিশ ঘরের চারো পাশে ব্যাট দিয়ে ফেলায়। যখন আসামি অনুভব করে যে পুলিশ ব্যাট দিয়া ফেলাইছে, তখন আসামির হুঁশ থাকে না, কলিজার থর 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 করে কাঁপতে থাকে। দরজা জানালা ফাঁক করার সাথে সাথে পুলিশ বন্দুক উঁচা করিয়া বলে, খবিস, এতদিন সরকারের হুকুম মানুষ নাই, আজকে আর সরকারের হুকুম না মানিয়ে উপায় নাই। এরপরে হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া টানতে টানতে টিকটিকির মধ্যে হাজির করিয়া ফেলায়। আসামির দুই হাত জোর করিয়া অবনত মস্তিষ্কে করুণ দৃষ্টিতে চোখে পানি নিয়ে যতই জজ সাহেবকে বলে, জজ সাহেব, বাংলাদেশ সরকারের কোনো কিছুই আমরা ভোগ করি না, বরং বাংলাদেশ সরকার আমাদের খাজনা, ট্যাক্স, ভ্যাটের পয়সা দিয়ে আপনার চাকরির বেতনের পয়সা দেয়। এরপরও বাংলাদেশ সরকারের হাজারো হুকুম আমরা পালন করি, মাত্র একটা হুকুম অমান্য করছি, আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। তখন জজ সাহেব বলে, বাবা এখানে মাফের কোনো আইন নাই, একটা হুকুম অমান্য করছে, একটা হুকুম অমান্য করার শাস্তিও তোমাকে ভোগ করতে হবে। এরপরে জজ সাহেব কাউকে 30, কাউকে 40 বছর, কাউকে যাবজ্জীবনের রায় দিয়া দেয়, আবার কাউকে ফাঁসির রায় লিখিয়া দেয়। রায় দেওয়ার সাথে সাথে একদল জেলখানার পুলিশ লাফ দিয়ে আসে, হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া কাউকে জেলের মধ্যে ঢুকাইয়া দেয়, কাউকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দেয়। এ আমার জ্ঞানী বাবারা, এ আমার জ্ঞানী পর্দার মা বোনেরা, বাংলাদেশ সরকারের কিছু ভোগ না করিয়াও যদি অমান্য করার কারণে, হুকুম অমান্য করার কারণে জেলে থাকতে হয়, ফাঁসিতে ঝুলতে হয়, তাহলে আমি প্রশ্ন, আসমান কার, জমিন কার, বাতাস কার, পানি কার? আমার মাওলার আসমান, আমার মাওলার জমিন, আমার মাওলার বাতাস, আমার মাওলার পানি, আমার মাওলার গাছ, আমার মাওলার মাছ, আমার মাওলার চক্ষু, আমার মাওলার জবান, আমার মাওলার কান, আমার মাওলার হাত, আমার মাওলার হাত, আমার মাওলার লাশ, আমার মাওলার কিডনি, আমার মাওলার পাও, আমার মাওলার নিয়ামত সব ভোগ করিয়াছে। আমার মাওলার হুকুম মানবা না, আমার মাওলার ছাড়বে না। আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জমানায় যখন তামাম দুনিয়ার থেকে ইসলাম মুসলমানকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র চলতেছে, তামাম দুনিয়ার মধ্যে ইসলাম মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে, যেই জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, বরং নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে, সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের এই গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার, বসার, বলার, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ।
এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমাদের শায়েখ মুর্শিদ নব্বরুল্লাহ মারকাদ আহমদ বলতেন, বাবা, কোন ব্যক্তি হক্কানি ওলামায়ে কেরামের বয়ান শোনার জন্য যদি বাড়ি থেকে রওনা করে, বয়ান শেষে আখির মোনাজাত দিয়ে বাড়িতে চলে যায়, তার আমল নামায় 50 লক্ষ নেকের কম লিখাই হতে পারে না। আল্লাহ ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে 50 লক্ষ কেন 50 কোটি নেক দিয়ে দিতে পারেন। নেক দেওয়ার মালিককে কাজী মাওলার কাছে দোয়া করি, মাওলা হে, যেহেতু মাহফিল আপনি আমাকে নিয়েই আসছেন,